সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা চলে আসলাম দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে আমরা শিখব কীভাবে নিউ ডকুমেন্ট খুলে আমরা কীভাবে লিখতে পারি। আমরা নিউ ডকুমেন্ট খুললাম, গত ক্লাসে এ পর্যন্তই আমরা এসেছিলাম। এখানে আমরা লিখব, সাপোজ আমি লিখলাম I am going to school, going to school. What is your name? আমরা দুটো সেন্টেন্স লিখলাম। সেন্টেন্স লিখে তাহলে এই দুটো সেন্টেন্স আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমরা মাউসের বাম বাটন চেপে ধরে আমরা সামনের দিকে অগ্রসর করব, তাহলে এটা সিলেক্ট বা নির্বাচিত হবে। নির্বাচিত হওয়ার পরে আমরা এটাকে ফন্ট সাইজ বাড়াতে পারবো বা কমাতেও পারবো। আমরা ফন্ট সাইজ বাড়ানোর জন্য Ctrl+Shift+P keyboard থেকে চাপবো অথবা আইকন ফন্ট সাইজ আইকনে ক্লিক দেব। এর ড্রপ ডাউনে ক্লিক দিলে আমাদের I8 থেকে 72 পর্যন্ত লেখা থাকবে। সেখানে আমরা যদি 72 দিই তাহলে ফন্টটা বড় হবে। এরপর যত নিচের দিকে নামবো তত ফন্টটা ছোট হবে। এটা আমরা আগে থেকে করে নিতে পারতাম, লেখার আগেও আমরা এটা ফন্ট সাইজটা নির্ধারণ করে নিতে পারতাম। আমরা এখন ফন্ট সাইজ 16 নির্ধারণ করি। এরপর ফন্ট নির্বাচন, আমরা এখানে ক্যালিবারি বডি ফন্টটা নির্বাচন আছে, আমরা এখান থেকে আমরা নির্বাচন করি টাইমস নিউ রোমান। সবচেয়ে জনপ্রিয় ফন্ট ইংলিশ ফন্ট হলো টাইমস নিউ রোমান। এবার আমরা এখান থেকেই ফন্ট সাইজ নির্ধারণ করলাম। এছাড়াও আমরা অন্য আরেকটা মাধ্যমে ফন্ট সাইজ বড় ছোট করতে পারি, সেটা হলো এই ফন্ট সাইজের পাশে রয়েছে এ আইকনের একটা, যার নাম ইনক্রিজ ফন্ট সাইজ।
যেটা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস গ্রেটার দ্যানে ক্লিক দিলে আমরা সেটা পাবো। তার পাশে রয়েছে ডিক্রিজ ফন্ট সাইজ, যেটা পাওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস লেস দ্যান আইকনে ক্লিক দেব, কিতে ক্লিক দেব। তাহলে আমরা ইনক্রিজে আইকনে ক্লিক দিলে আমাদের এই ফন্টটা বড় হবে, আর যদি ডিক্রিজ আইকনে ক্লিক দেয় তাহলে আমাদের ফন্টটা ছোট হবে, অটোমেটিক ছোট হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কীভাবে ফন্ট সাইজ বড় ছোট করতে পারি এবং ফন্ট সাইজ চেঞ্জ করতে পারি। যদি আমরা বাংলা লিখতে চাই তাহলে এখান থেকে আমরা সবচেয়ে জনপ্রিয় যেটা আছে সুতন এমজি অথবা নিকোষ বান, আমরা এখান থেকে সুতনু এমজি সিলেক্ট করব। যদি বিজয় দিয়ে লিখতে চাই তাহলে আমরা সুতনু এমজি সিলেক্ট করব। আর যদি আমরা অভ্র দিয়ে লিখতে চাই তাহলে নিকোষ বান ফন্ট আমরা সিলেক্ট করব। তাহলে আমরা সুতনু এমজি সিলেক্ট করলাম। আমরা এখানে এবার লিখতে পারি বিজয় দিয়ে। তারপরও আমাদের এখানে ইংলিশ ফন্ট দেওয়া আছে, আমাদের এটা চেঞ্জ করতে হবে, অথবা এখান থেকে ক্লিক করে চেঞ্জ করতে হবে, অথবা আমাদের এখান থেকে কন্ট্রোল অল্টার বি ক্লিক করে চেঞ্জ করতে পারবো। তাহলে এখানে আমরা লিখলাম আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। এটা হলো বাংলা লেখার নিয়ম। আগে লিখছি আমরা ইংলিশ, সেটা হলো টাইমস নিউ রোমান্স দিয়ে, আর এবার লিখি সুতনু এমজি, যেটা হলো বাংলা দিয়ে। সামনের দিন আমরা এই লেখাটা কালার দেওয়া শিখব, বোল্ড করা শিখব, ইতালিক করা শিখব, আন্ডারলাইন দেওয়া শিখব। আজ এ পর্যন্তই। সামনের পর্বে আমরা বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। খুদা হাফেজ।